আপনার কাছে থাকা দশ কোটি টাকার চেক এক সেকেন্ডেই মূল্যহীন হয়ে যাবে। আপনার কাছে একটা চেক আছে, সে চেকটা দিয়েছে কে? আপনি যার কাছ থেকে টাকা পান তিনি দিয়েছেন। তিনি বলেছিলেন এটা নির্দিষ্ট সময়ের মধ্যে ভাঙ্গাতে ব্যাংকে যাইতে। আপনি কি করলেন? আপনি খেয়াল করলেন না, আপনি যত্নশীল হলেন না। দেখেন, ওই চেকের উপরে একটা তারিখ লেখা ছিল। যেই তারিখ লেখা ছিল নিয়ম অনুসারে ছয় মাসের মধ্যে, আবারও বলতেছি কারণ অনেকেই ভুলটা করে থাকেন, নিয়ম অনুসারে ছয় মাসের মধ্যে আপনাকে ব্যাংকে যাইতে হবে চেকটা ক্যাশ করার জন্য, নগদায়ন করার জন্য, চেকটা ভাঙ্গানোর জন্য ব্যাংকে যাইতে হবে। তো আপনি ছয় মাসের মধ্যে ব্যাংকে গেলেন না, আপনি ছয় মাস পরে আপনার জ্ঞান ফিরল যে আমার কাছে তো একটা চেক আছে, আমি তো এর কাছ থেকে দশ কোটি টাকা পাই। আপনি চেকটা হাতে নিলেন, হাতে নিয়ে দেখলেন কি ব্যাপার, চেকটা তো সেই দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের, আর এখন চলে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস, মানে চেকটার বয়স ছয় মাসের বেশি হয়ে গেছে। তাহলে ওই দশ কোটি টাকার চেকটা মূল্যহীন হয়ে যাবে। আপনি যার কাছ থেকে টাকা পান তিনি অট্টহাসি দিবেন, তিনি বলবেন বাবা আমি তো তোমাকে টাকা দিয়েছিলাম, আগে তো একটা প্রমাণ ছিল চেকটা আপনার কাছে আছে, এখন তো কোনো প্রমাণ নাই ভাই। এখন কি আপনি পাওনাদারের কাছ থেকে টাকা তুলতে পারবেন ভাই? এত স্টাম্প থাকে, এত কিছু থাকে, তারপরও তো আমরা টাকা উঠাইতে পারি না। আর এখন আপনি ডকুমেন্ট বিহীন আপনার পাওনাদারের কাছ থেকে টাকা চাচ্ছেন, টাকা দাও টাকা দাও, পাওনাদার বলবে তুমি ঘুরে আসো ঘুরে আসো। ক্লিয়ার বুঝাতে পারছি? যদি আপনার কাছে কোনো চেক থাকে, চেকে যদি কোনো তারিখ উল্লেখ করা থাকে, অবশ্যই ছয় মাসের মধ্যে ব্যাংকে যাইতে হবে চেকটা ভাঙ্গানোর জন্য। এরপরে যদি টাকা না পান সেটা অন্য অন্য ভিডিওতে আমি বলবো কি করতে হবে, বাট ছয় মাস পরে চেকটার আর ভ্যালিডিটি বা বৈধতা থাকবে না। ছয় মাস পরে আপনার চেকে যত টাকাই লেখা থাকুক সেটা মূল্যহীন হয়ে যাবে, আপনি পাওনাদার থেকে টাকা উঠাতে পারবেন না। তাহলে একটা চেকের বৈধতা থাকে চেকে উল্লেখিত তারিখ থেকে ছয় মাস পর্যন্ত, এটা মাথায় রাখতে হবে। আর না হলে আপনার দশ কোটি টাকার চেক সেকেন্ডেই ভ্যালুলেস হয়ে যাবে।